আসসালামু আলাইকুম, বিয়ন্ড the syllabus ক্লাবের আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো কিভাবে তুমি তোমার পড়াশোনা ঠিক রাখে এক্সট্রা Curricular Activities করবা। আমরা প্রায় প্রত্যেকে নিজেদের নিজেদের হবি থেকে বা নিজেদের ইচ্ছা থেকে বা নিজেদের কিছু এক্সট্রা স্কিলস ডেভেলপমেন্টের জন্য বিভিন্ন প্রকার এক্সট্রা Curricular Activities করে থাকি। যেমন হইতে পারে অলিম্পিয়াড, হইতে পারে ডিবেট, হইতে পারে চিত্রাঙ্কন, হইতে পারে গান, হইতে পারে বক্তৃতা, হইতে পারে নাচ, হইতে পারে কুইজিং, হইতে পারে ক্লাবিং, হইতে পারে সায়েন্স ফেয়ার, অনেক কিছু। অর্থাৎ এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের কোনো শেষ নাই। কিন্তু অনেক ক্ষেত্রে গার্ডিয়ানরা আমাদেরকে এইগুলা করতে দিতে চায় না। এটার মূল রিজন হলো, দেখা যায় একটা বড় শতাংশ স্টুডেন্ট এক্সট্রা Curricular Activities করতে যায়, একাডেমিক পড়াশোনা নষ্ট করে ফেলে এবং এই কারণে এটার একটা ব্যাড রেপুটেশন কিন্তু তৈরি হয়ে যায়। সো এই এই জায়গাটা থেকে কেমনে আমি বের হব? আমার পরিচয় হলো, আমি দিনাজপুর জেলা স্কুলে এক রোল ছিলাম, দিনাজপুর সরকারি কলেজে ফার্স্ট বয় ছিলাম, দিনাজপুর বোর্ডে ফার্স্ট ছিলাম, আমি পনেরোটা ভার্সিটি চান্স পেয়েছি। বাট তার পরবর্তীতে আমার প্রায় পঁয়ত্রিশটা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসে আমার প্রাইজ ছিল। আমি দিনাজপুর জেলা স্কুল সায়েন্স ক্লাবের ফাউন্ডিং প্রেসিডেন্ট ছিলাম, আমি দিনাজপুর জেলা স্কুলে ডিবেটিং করছি, মানে নেম এনি কম্পিটিশন আমরা সেখানে পার্টিসিপেট করছি ন্যাশনাল লেভেল পর্যন্ত। বাট তারপরে রেজাল্টটা ভালো রাখছিলাম। এখন কথা হলো কীভাবে কীভাবে আমি করছিলাম, আমি সেটার এক্সপিরিয়েন্স বলি। এবং আমাদের অনেক ফ্রেন্ড যারা আমরা বুয়েটে, মেডিকেলে, ঢাবিতে পড়াশোনা করছি, তারাও কিন্তু এগুলোতে পার্টিসিপেট করছে এবং তারাও কিন্তু এগুলোতে ভালো করছে। এখন কিভাবে করছে সেটার প্রশ্ন। মনে রাখতে হবে যে আমার লাইফে প্রায়োরিটি সেট করা একটা গেম, অনেক বড় একটা ইম্পর্টেন্ট স্কিল। অর্থাৎ আমি যখন স্কুল লাইফে বা কলেজ লাইফে পড়াশোনা করবো, আমাকে খুব সিম্পলি একটা জিনিস বুঝতে হবে যে my academic result or my academic excellence comes first. অর্থাৎ আমার স্কুলের পরীক্ষা, বার্ষিক, অর্ধবার্ষিক, স্কুলের রোল, স্কুলের পড়াশোনা, স্কুলের রেগুলার পার্টিসিপেন্টস, অ্যাটেন্ডেন্স, এগুলো হলো আমার প্রায়োরিটি নাম্বার ওয়ান। আমার সেকেন্ড প্রায়োরিটি হলো এক্সট্রা কারিকুলার্স। এক্সট্রা কারিকুলার্স কী করে যে আমার একাডেমিক পড়াশোনার বাইরের কিছু ব্রেন বাড়ায়। কিন্তু এরকম কিন্তু কখনোই হবে না যে একটা স্টুডেন্ট জাস্ট because say extra কারিকুলার্সে অনেক ভালো তাই সে লাইফে খুব শাইন করবে। এটা মেজরিটি অফ the কেসে হয় না, কারণ unless you are an international level Olympiad participant অথবা ইন্টারন্যাশনাল লেভেলে তোমার কয়েকটা মেডেল আছে, এটা বাদে কিন্তু তোমার যদি একাডেমিক রেজাল্ট কোনো কারণে খারাপ হয়ে যায়, এই অলিম্পিয়াড তোমাকে ওই ব্যাকআপটা দিবে না। কিন্তু এরকম অসংখ্য কেস আছে যেখানে একজন মানুষ একাডেমিক্যালি অনেক sound student, very good student, হয়তো বা এক্সট্রা কারিকুলার্স কোনোদিনই লাইফে করা নাই, কিন্তু লাইফে যথেষ্ট ভালো জায়গায় চলে গেছে। সো আমাকে প্রায়োরিটি সেট করা শিখতে হবে যে আমার একাডেমিক পড়াশোনা আগে, এক্সট্রা কারিকুলার্স পরে। এটা হলো প্রথম rule number one. Rule number two হলো এক্সট্রা কারিকুলার্স করার টাইমটা কোন সময়। টাইমটা বুঝতে হবে যে আমার পড়াশোনার বাইরের টাইম, অর্থাৎ সে টু সে আমার রেগুলার স্কুল থাকে, কোচিং থাকে, বাড়ির টিচার থাকে, আমি সে টু সে চার পাঁচ ঘন্টা আমার এটার পিছনে লাগে। আমি হয়তো বা দিনের এক ঘন্টা এক্সট্রা কারিকুলার্সে ব্যয় করতে পারি, অথবা আমার পুরো উইকে ছয় দিন আমি আমার কোচিং, প্রাইভেট স্কুল এগুলো করি, উইকে একদিন আমি হয়তোবা যাই কোনো একটা জায়গায় যায় আর্ট শিখি বা কোনো একটা জায়গায় গান গাই বা আমাদের ডিবেটিং ক্লাবে পার্টিসিপেট করি। এই সিম্পল একটা রুল যদি আমি ফলো করি তাহলে হবে। কিন্তু যদি এমন হয় যে না, আমি আমার পড়াশোনা বাদ দিয়ে ক্লাবিং করতেছি, পড়াশোনা বাদ দিয়ে অন্য কোনো ঢাকায় গেছি, আমার আমার স্কুলে অর্ধবার্ষিক পরীক্ষা, আমি চলে গেছি ন্যাশনালে পার্টিসিপেট করতে, অর্ধবার্ষিক মিস করে এক বছর ফেল করে আমি ন্যাশনালে পার্টিসিপেট করছি, that isn't the good deal, মনে রাখতে হবে। সো আমাকে প্রায়োরিটি সেট করতে হবে। যে যেমন আমার খেয়াল আছে, আমি হলো বায়োলজি অলিম্পিয়াডে ন্যাশনালে পার্টিসিপেন্ট ছিলাম, বাট আমার কলেজে ইয়ার ফাইনাল এক্সাম ছিল। সো আমার একদিন আমি চাইলে ইয়ার আমি ন্যাশনালে পার্টিসিপেট করে পরের দিন আসি ইয়ার ফাইনাল দিতে পারতাম, but year final was more important to me. So আমি তখন ওইখানে পার্টিসিপেট করি নাই, ন্যাশনাল লেভেলে যাই নাই, রিজিওনালে চ্যাম্পিয়ন থেকে আমি কিন্তু ব্যাক আসছি। আমি হয়তো ন্যাশনাল লেভেলে গেলে ইনশাল্লাহ আমি একটা প্রাইজ পাই আসতাম, কিন্তু তার পরবর্তীতে আমার ওভারঅল লাইফ যদি তুমি দেখো, আমার ইয়ার ফাইনালটা কিন্তু আমার উপর বেশি ইম্প্যাক্ট রাখছে। এটা সত্য যে আমি এক্সট্রা কারিকুলার্সগুলো করার কারণে এই যে আমি তোমাদের সামনে এত ফ্লুয়েন্টলি এত কনফিডেন্টলি কথা বলতে পারি ক্যামেরার সামনে, বা পাবলিক স্পিকিং আমি খুব ভালো, এটার মূল রিজন হলো এক্সট্রা কারিকুলার্স করা। আমি একটা লার্জ অ্যামাউন্ট অফ অডিয়েন্সের সামনে কথা বলে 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 আমার মুখটা চালু হয়ে গেছে, আমার কনফিডেন্স বাড়ে গেছে, আমার আমার যে ভয়টা, সোশ্যাল অ্যাংজাইটিটা, সেটা হয়তো বা চলে গেছে। আমি অনেক অলিম্পিয়াড দিছি, আমি হয়তো বা প্রচুর রিসার্চ টিচার্স বানাইছি জিনিসপাতি, এই কারণে আমার ভার্সিটি লাইফে কিন্তু রিসার্চ করতে, ইনোভেশন করতে অনেক সুবিধা হয়েছে। কিন্তু আমার এই সিম্পল একটা প্রায়োরিটি সেট করা থাকতো যে আমি যাই করব it will not collide with my academic result or academic পড়াশোনা। যেই মোমেন্টে আমার একাডেমিক পড়াশোনার সাথে কোনো কিছু কোলাইড করবে, that has to go. এই সিম্পল রুলটা মনে রাখবা। ওই যে বাংলায় বলো না, পড়ার সময় পড়া, খেলার সময় খেলা, এইটুকুই যদি তুমি ফলো করো তাইলেই হবে। যেমন এটাকে আরও সিম্পলি বুঝাই তুমি ফোন চালানো দিয়ে। ফোন ছাড়া দুই হাজার পঁচিশ সালে কেউ কি বাঁচতে পারে? উত্তর হলো না, ফোন is a necessity. কিন্তু যখন আমি ফোন স্ক্রলিংটা আট ঘন্টা দশ ঘন্টার বেশি নিয়ে যাচ্ছি, তখন আমার জন্য কিন্তু ফোনটা হার্মফুল। কিন্তু এই ফোন দিয়ে কিন্তু আমি পড়াশোনা করতে পারি, এডুকেশনাল ভিডিওস দেখতে পারি, ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে কানেক্টেড থাকতে পারি। I can do a lot of things যেটা ফোন ছাড়া আমি করতে পারবো না। সো আমাকে ফোন ইউজ করতে হবে, বাট টু অ্যান এক্সটেন্ট যেটা আমার রেগুলার লাইফের জন্য ক্ষতির কারণ না হয়। এই সিম্পল বিষয়টা মনে রাখলেই আমার মনে হয় ভালো। আরেকটা যেটা মনে রাখতে হবে যে কখন এক্সট্রা কারিকুলার্স আমার ক্ষতির কারণ হয়ে যায়। আমরা কিছু এক্সট্রা কারিকুলারের কিছু জম্বি দেখি যারা every single olympiad, every single স্কিলে যায়। যদিও ওইটার মধ্যে আমিও ছিলাম, আমি তোমার আল্লাহর জন্য যত অলিম্পিয়াড আছে সবগুলোতে পার্টিসিপেট করছি, সব প্রকার ডিবেটিং, দেয়াল পত্রিকা, যা কিছু সব করছি। আলটিমেটলি তোমার এতগুলো দরকার নাই। মনে রাখতে হবে তুমি তোমার যেটা স্ট্রং জোন, তোমার যেটা স্কিল, সেটা হচ্ছে if you are a debater, debating A best হও। If you are a science olympiad guy, তাহলে সায়েন্স অলিম্পিয়াডগুলো বেস্ট হও। তুমি যদি প্রজেক্ট বানাইতে পছন্দ করো, বিজ্ঞান মেলা দিতে পছন্দ করো, become the best on that. অর্থাৎ তোমার সর্বোচ্চ এক থেকে দুইটা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসে তোমাকে স্কিল্ড হইতে হবে। ট্রাই করো তুমি তোমার এলাকার মধ্যে ওইটাতে বেস্ট, তাহলে দেখবা তোমার টাইমও কম লাগতেছে, তোমার যে একাডেমিক এক্সেলেন্স সেটাও থাকতেছে, এবং এক্সট্রা কারিকুলার যে এক্সেলেন্স সেটাও থাকতেছে। Don't be a zombie যে আমি প্রত্যেকটা অলিম্পিয়াডে ঘুরে বেড়াই। তুমি যদি দশটা অলিম্পিয়াড বছরে দাও, তুমি যদি দশ দিন টাইমও ওখানে ইনভেস্ট করো, that is ten days. কিন্তু আলটিমেটলি দশ দিন শুধুমাত্র হয় না, আদার্স প্রিপারেশনে কিন্তু এই সময়টা অনেক বেশি চলে যায়। সো এক্সট্রা কারিকুলার্সে সবগুলোতে আমার যাওয়ার দরকার নেই, যেগুলো আমার সাথে বেশি যায়, আমি পছন্দ করতেছি, আমি এনজয় করতেছি, এই লাইনটা মনে রাখবে, এনজয় করতেছি, আমি অ্যাট্রাক্টেড ফিল করতেছি, আমি passionate about this subject or this skill, ওইটাতে যাও, not for the medals. যে তোমার কাছে এখন আমার একটা আলমারি ভর্তি মেডেল আছে, আলটিমেটলি আমার লাইফে এগুলো কোনো কাজেই লাগে না মেডেলগুলো, কিন্তু যেটা কাজে লাগছে যে এই সব জায়গা থেকে আমি যে লার্নিংগুলো পাইছি, যে স্কিলগুলো আমার ব্রেনে ডেভেলপ হয়েছে, সেগুলো আমার কাজে লাগতেছে। So it's not for the medals, it's about the skills, knowledge and the people that we met that we meet in the extra curricular activities, ঠিক আছে? সো আমি আমার মেসেজটা আশা করি গোছায় তোমাদেরকে বলতে পারছি। বিয়ন্ড the syllabus ক্লাবের এরকম আরও অসংখ্য সেশনস থাকবে যেখানে আমি সহ আরও অনেক মানুষজন তোমার কথা বলতে আসবে। আশা করি তোমরা এখান থেকে অনেক কিছু জানতে পারবা। এটুকু ছিল আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, টাটা।